আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করে হয়, আপনার পছন্দের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা বিজনেস করতে চান এই ধরনের ড্রেস নিয়ে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ভিডিও ডিসক্রিপশানে আমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছুই দেওয়া আছে। সো ভিউয়ার্স, আজকে আমরা প্যান্টের ভিডিও দেখব আর অনেক সুন্দর কিছু কালেকশন রাখতে চেষ্টা করছি আজকে আপনাদের জন্য। পছন্দ হওয়ার মতো কিছু প্যান্ট থাকবে। আমরা ব্রাউন কালার দেখছিলাম, তারপরে যেটা দেখবো এটা ব্ল্যাক কালারের মধ্যে। আর এখানে কিন্তু রেগুলার এবং হাই ওয়েস্ট দুটা প্যাটার্নেরই কিন্তু প্যান্ট পেয়ে যাবেন। হোয়াইট কালারের মধ্যে স্টেপের ছিল। প্যান্টের ক্ষেত্রে যেটা বলবো যে অবশ্যই ওয়েস্টগুলো জেনে নেবেন। ম্যাক্সিমাম আপনি হয়তো থার্টি টু বা থার্টি টু পর্যন্তই পরতে পারবেন, টোয়েন্টি এইট থেকে। পেস্ট কালারে দেখছিলাম, তারপরে কিন্তু আবার ব্ল্যাক কালারে দেখবো। অনেকগুলো প্যান্টই আছে যেগুলো black colour. In fact pant আসলে ব্ল্যাক কালারেই বেশি চলে। দেন এটা দেখতে পারেন, এটা স্কাই কালারের মধ্যে আছে। তারপর যেটা দেখবো এটা ইয়েলো কালারের মধ্যে হাই ওয়েস্টের একটা প্যান্ট, বাট এটা কিন্তু ওয়েস্টটা জেনে নেবেন অবশ্যই টোয়েন্টি সিক্স টোয়েন্টি এইট পর্যন্ত হতে পারে। দেন পরে আমরা যেটা দেখবো এটা ব্ল্যাক কালারের। আর লংগুলো কিন্তু ঠিক আছে, লং যেটা প্রয়োজন লং সে অনুযায়ী আছে। ওয়েস্টের ক্ষেত্রে একটু ঝামেলা হতে পারে। দেন আমরা অ্যাশ কালারে দেখছিলাম। দেন পরে যেটা দেখবো এটা ব্ল্যাক কালার। আর এগুলো প্রাইস কিন্তু থাকবে মাত্র সো থ্রি হান্ড্রেড টাকা করে পেয়ে যাবেন এই প্যান্টগুলো। এটাও হাই ওয়েস্টের ব্ল্যাক কালার, তিরিশ পর্যন্ত পরা যেতে পারে। দেন আমরা ব্রাউন কালার দেখব, তারপর আবার কিন্তু ব্ল্যাক কালার। আর এগুলো ম্যাটেরিয়াল শুট ম্যাটেরিয়ালসের মধ্যে খুবই সুন্দর, ম্যাটেরিয়ালগুলো খুবই প্রিমিয়াম। দেন এটাও দেখতে পারেন আপনি ব্রাউন কালারের মধ্যে। তো বেশ, প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র থ্রি হান্ড্রেড টাকা। যার যেটা ভালো লাগে, যেহেতু আমাদের এগুলো এক পিস দ্রুতই কিন্তু শেষ হয়ে যায়, সো আপনাকে খুব দ্রুত আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে শেষ হয়ে যাওয়ার আগেই। এটা লাস্টিক দেওয়া আছে। আর বেশ, আমাদের কিন্তু টপসের ভিডিওগুলো আপলোড করা আছে, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আদারওয়াইজ ওখান থেকে চয়েস না হলে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। রেড কালার ছিল, চৌত্রিশ পর্যন্ত পরা যেতে পারে। তো আমরা পরে আবার ব্ল্যাক কালার দেখব। তো অনেকটাই কার্গো প্যাটার্নে ছিল। দেন পরে যেটা দেখবো এটা হাই ওয়েস্টের একটা প্যান্ট। অলমোস্ট প্রায় শেষের দিকে চলে আসি। আপনাদের পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন। আর যারা চান শপে আসতে তারা কিন্তু চলে আসতে পারেন ইসমাইল ম্যানশনের তৃতীয় তলা এবং চতুর্থ তলাতে। সো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।